আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা তদবির নিয়ে হাজির হয়েছি। আজকে তদবিরটি হলো কুকুরের বিষ নষ্ট করার আমল। খুবই মুজাররব, খুবই পরীক্ষিত একটা তদবির, বহুবার পরীক্ষিত তদবির একটা। ইনশাআল্লাহ আপনারা এর মাধ্যমে কুকুরের বিষ নষ্ট করতে পারবেন। আজকের এই ভিডিওটি দ্বারা আপনারা কুকুরের বিষ নষ্ট করতে পারবেন। তাই আপনার ভিডিওটি পুরো দেখবেন, তাহলে আপনারা ইনশাআল্লাহ এই ভিডিও দ্বারা ফায়দা হাসিল করতে পারবেন। তাহলে সম্পূর্ণ ভিডিও দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাজে আসবে। তাহলে কিভাবে করবেন এখন দেখুন। সর্বপ্রথম আপনারা এই কুকুরের বিষ নষ্ট করার জন্য আপনাদের প্রয়োজন হবে লবণ নেবেন। আপনার পরিমাণ মতো লবণ নেবেন। তারপর যে এই দোয়াটা পড়বে, প্রথমে সে অজু করে লবণ নিয়ে লবণে তার এই শাহাদাত আঙুলটা রাখবে এবং লবণটা এবার নাড়াচাড়া করবে, নাড়াচাড়া করবে। আর একটু দোয়া দেখাবো এখন আপনাদেরকে আমি। এই দোয়াটা আপনারা পড়তে থাকবেন, ঠিক আছে? প্রথমে লবণ নেবেন, পরিমাণ মতো লবণ নেবেন। ধরুন 250 গ্রাম, হাফ কেজি লবণ কিনে 250 গ্রাম রাখবেন। এই পরিমাণ 250 গ্রাম হলেই হবে আমি মনে করি। তারপর আপনারা নিম্ন দোয়াটি পড়বেন। লবণ নিয়ে 7বার দোয়াটি পড়বেন, মানে একবার পড়বেন এবং একবার দম দিবেন। এবং যদি লবণের মধ্যে কোনো লোম পাওয়া যায়, মানে কোনো ধরনের চুল জাতীয় জিনিস পাওয়া যায়, তাহলে আপনারা ফেলে দিবেন, ঠিক আছে? আর এই পাওয়া লবণ রোগী 3 দিন প্রতিদিন খালি পেটে খাবে, ইনশাআল্লাহ এর বরকতে আল্লাহ তাআলার রহমতে বিষ নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? মানে লবণ তৈরি করার পরে সর্বপ্রথম আপনারা লবণটা দেখবেন কোনো ধরনের চুল বা লোম পাওয়া যায় কিনা, পেলে ফেলে দেবেন। তারপর প্রতিদিন কুকুরে কামড়ানো রোগী খালি পেটে সকালে সে লবণ থেকে অল্প পরিমাণ লবণ খাবে। এভাবে 3 দিন খালি পেটে খেলে ইনশাআল্লাহ দেখবেন ভালো রেজাল্ট পাবে, এমনকি বিষ নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি একই সাথে আমল করতে পারেন। দোয়াটি হলো ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। এই দোয়াটি হলো সূরা তারিকের শেষে 3টি আয়াত, খুবই পরীক্ষিত এবং খুবই প্রসিদ্ধ একটি দোয়া। আপনারা পেয়ে যাবেন সূরা তারিকের শেষে 3টি আয়াত একবার পড়বেন, মানে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, একবার পড়বে এবং লবণ দম দিবে। এভাবে 7বার পড়ে 7বার দম দিবে, ইনশাআল্লাহ এর বরকতে এই লবণ তৈরি হয়ে যাবে। তারপর তাকে কুকুর কামড় দিয়েছে, কামড়াচ্ছে, তাকে খাওয়াবেন ইনশাআল্লাহ বরকত তার জাদুগুলো নষ্ট হয়ে যাবে, মানে তার এই মানে বিষ নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। খুবই পরীক্ষিত একটি আমল, করে দেখুন ফায়দা ভালো। আপনাদের যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।